মোহাম্মদ শফিকুল ইসলাম, চক্রামপুর আমার বাড়ি। আমি সাধারণ একজন ছোটোখাটো মনিহারি ব্যবসায়ী। আমার এখানে জায়গা নেওয়ার সমস্যা, সমস্যা বলতে আমার জায়গা হইল 3.25 শতাংশ, কিন্তু আমার দখলে আছে 2 শতাংশের চেয়ে সামান্য একটু বেশি, 3.25 আমার দখলে নাই। আমার ছোট ভাইয়েরা, আমার ছোট ভাই মোহাম্মদ তাজামুল ইসলাম, সে জোরপূর্বক সে আমার জায়গা দখল করে খাইতেছে। তা আমার এখন জায়গা, আমার দুইটা মেয়ে, আমার শুধু দুইটি মেয়ে, আমার ছেলে নাই। তা আমার ভয় হুমকি দেখা, হ্যাঁ, তোরে মারিয়ালাম। তারপরে মারার কথা কই হাইরা আমি আরেকটা গুদামে কিছু মাল স্টক করছিলাম, 10 থেকে 12 লক্ষ টাকার মাল হবে অনুমান, হ্যাঁ, স্টক করছিলাম। আমি বাড়িতে আসতাম না। হ্যাঁ, ওই দিন রাত্রবেলা তারা মালটা লুট করে নিয়ে গেছে, তাজামুল এবং নেজামুল, আমার ছোট দুই ভাই। নিয়ে যাওয়ার পরে তারপরে আমি আসলাম। হ্যাঁ, আসার পরে তারপরে বলছে, যদি কোনো কোনো জায়গায় কোনো অভিযোগ করস, হ্যাঁ, তাহলে তোরে জব করিয়া, হ্যাঁ, গুম করিয়ালাম। হ্যাঁ, তোর একটা লোক তুই পাইতে না। আমি কোটি কোটি টাকার মালিক। হ্যাঁ, আমি টাকার বিনিময়ে সব কিছু চল করে দেব, তোর ফিরসাই হওয়া যেত না। হ্যাঁ, তোর ফ্যামিলি সহ ঘর কুড়িয়ালাম। হ্যাঁ, আমি আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ রইল, আমি আমার 3.25 শতাংশ জমিন আমি আমার স্ত্রী এবং দুই মেয়ের নামে, হ্যাঁ, সাপতলা কইরা দিয়া দিছি। দেওয়ার পরে এখন আমি আপনাদের কাছে আমার, হ্যাঁ, জোর অনুরোধ রইল, হ্যাঁ, আমার এই 3.25 শতাংশ জমিন, হ্যাঁ, সঠিকভাবে মাপিয়া, হ্যাঁ, আমারে, আমার দুই মেয়েরা এবং আমার স্ত্রীকে, হ্যাঁ, আপনারা বুঝাই দেবেন। আপনার কাছে আমার এই অনুরোধ রইল। এবং কি আমি যদি কোনো অভিযোগ করতে চাই, তা আমারে হুমকি দেয়, হ্যাঁ, নানান গুন্ডা বাহিনী, ক্যাডার বাহিনী লয়ে আমারে হুমকি দেয়, হ্যাঁ, তোরে মারিয়ালাম। এবং কি কিছুদিন, এই বিগত 2 দিন আগে রাত্রবেলা, হ্যাঁ, আমারে এবং আমার বড় ভাইকে ডেকে নিছে। হ্যাঁ, আমার ছোট ভাই ডেকে নেয় এক জায়গার মধ্যে শাটার মারিয়া ওই জায়গার মধ্যে খুব মারধর করছে। মারধর করলে এখানে তারা এত প্রতাপশালী ব্যক্তি, হ্যাঁ, যে তাদের বিরুদ্ধে একটা কথা বলবো এই ধরনের ব্যক্তি কেউ নাই, বলতে পারে না। তো সবাই ডরায়, ভয়ভীতি পায়, এই কারণে কেউ বলতে পারে না। এবং তারা একটা গ্যাং পার্টি তৈরি করছে। হ্যাঁ, দরকার পড়লে আমার এই ঘরতে বার করে দিব, হ্যাঁ, তবু আমাকে, হ্যাঁ, আমার স্ত্রী সন্তানদের জায়গা দিবে না।